দেখতে পাচ্ছেন ধনে তুলতেছে। এই আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা পুরোটাই ধনিয়া চাষ করা হয়েছে। এই সাইড দিয়ে যদি দেখাই আপনাদেরকে, এই যে ধনিয়া চাষ করা হয়েছে এবং এখানে এই কাকারা ধনিয়া তুলতেছে, অর্থাৎ ধনিয়া পাতা তুলতেছে এবং বাঁধতেছে। কাকা, এইটা আপনি কয় শতক কিনে নিছেন?
এটা ওই ধরেন 22 শতক।
22 শতক পুরো ধনিয়া 22 শতক আপনি কিনে নিছেন।
হ্যাঁ, দাম কম, 3000
কয় টাকা দিয়ে কিনছে কাকা? 3000 টাকা দিয়ে মাত্র।
মাত্র,
22 শতক ধনিয়া পাতা মাত্র 3000 টাকা দিয়ে কিনে নিছেন।
3000 টাকা, দাম কম না, খুবই বাজারে তো কম, খুবই কম।
দাম বাজারে নাই, ধনিয়া পাতার দাম খুবই কম, বাজারে তো কম, খুবই কম।
তাতে
আপনি এই যে ধনিয়া পাতা তুলতেছেন, এই ধনিয়া পাতা কোন বাজারে নিয়ে যাবেন?
আমি লিয়াম ওই যে ধনুট লিয়াম।
ধনুট বাজার, ধনুট কান্তনগর।
হ্যাঁ,
আপনি যদি নিয়ে যান আপনার লাভটা হবে
ওই 2-4 টাকা হয়তো লাভ হতে পারে। এখন
2-4 টাকা লাভ হতে পারে না?
লাভ না হলে এখন লাভ হয়।
আপনার তোলার খরচ কেমন পড়তে পারে?
তোলার খরচ নিজেই এখন মনে করেন তুলে তুলে এখন বিক্রি করে এখন 2-4 টাকা হয়। লেজেই, লেজের কোনো কামলা নেই, কামলাতে আমি তুলে লেই না, না লেজেই।
মানে আপনি সব করতেছেন, কারো কাছ থেকে তুলে নিচ্ছেন না?
না না না, দামই কম, তুলে লিখেন কেমনে, পোষাবি না হেনি, তুলে লিয়ে
আচ্ছা, দাম তুলে নিলে পোষাবি না, কামলাতে তুলে নিলে পোষাবি না।
পোষাবি না হেনি। অতএব লেজের কাজ লেজেই, হ্যাঁ, তুলে লেজে বেচা হয়।
নিজের কাজ নিজের কাজ নিজেই করতেছেন। এই 22 শতক ভিটা পুরোটাই ধনিয়া পাতা দিয়ে ভরা।
হ্যাঁ,
এই যে পুরোটাই ধনিয়া পাতা, এই যে এখানে তুলছে মাত্র 3000 টাকাতে 22 শতক এই জমিটা উনি ধনিয়া পাতা কিনে নিয়েছে, 3000 টাকাতে কিনে নিয়েছে। আপনি কি খালি এটার কাজই করেন না পাশাপাশি অন্য কোনো কাজও করেন?
অন্য কাজ মানে কি, এই সংসারে কামও করি, এই শাক সবজি কিনে বেশি।
শাক সবজি কেনা বেচা করেন?
হ্যাঁ, শাক সবজি, লাল শাক, ইডে উডো সবই আর কি, ধনে টনে সবই
মানে মানে সিজনাল যখন যেটা পান সেটাই কেনেন, সেটাই বিক্রি করা হয়।
সেটাই বিক্রি করি। হ্যাঁ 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 হ্যাঁ
মানে একরকম আপনার পাইকার হিসেবে বলা যেতে পারে।
হ্যাঁ
এই ধনে পাতা তোলা হচ্ছে, মুঠি করা হচ্ছে। এটা কি আপনার হাত আন্দাজে মুঠি করতেছেন?
হ্যাঁ, হাত আছে হাফ কেজি।
হাত আন্দাজে হাফ কেজি, পরে কি বাসায় যেয়ে মাপবেন?
না, আর মাপা মাপা নেই, এটাই হাটে আমল এ এখন বিক্রি করবো, এটাই বা হাফ কেজি আছে। ওজন দাম কম এখন বুঝছেন না,
বাজারে দাম, ধনিয়া পাতার দাম খুবই কম।
খুবই একদম
এই যে এরকম করে মুঠি করতেছে,
একই দাম কম।
মুঠি করতেছে। এবং এই যে এখানে কিছু কিছু ধনিয়া পাতা তুলছে কাকা, তুলে মুঠি করে এই যে এরকম করে মুঠি করে হাত আন্দাজে প্রায় হাফ কেজির মতো করে কাকা এই যে এরকম হাফ কেজির মতো করে ধনিয়া পাতা বাঁধিছে হাত আন্দাজে, কোনো মাপামাপি নাই।
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি।
কাকা এইভাবেই হয়তো নিয়ে যাবে বাজারে, বাজারে নিয়ে যেয়ে এইভাবে বিক্রি করবে, হাফ কেজির মতো বিক্রি করবে।
হ্যাঁ, হাফ কেজি
এখানে বেশ কিছু করছে, যে একটা, এই একটা, আবার এখানে এই একটা, মানে 5 6 7টার মতো হাত আন্দাজে মুট করে হাফ কেজির মতো মুট করে এরকম করে রাখছে। হ্যাঁ, এই যে কাকা আবার তুলতেছে ধনিয়া পাতা, এই যে তোলা হচ্ছে ধনিয়া পাতা সুন্দর করে এইভাবে তুলতেছে কাকা।
তোলা
কাকা আপনার লাভ লাভ আশা করি তাহলে কি হবে,
তোলা লাগে। হ্যাঁ, আল্লাহ দিলে লাভ হওয়া তো লাগে, না করলে হবি লাভ, লাভ হবি 2-4 টাকা।
2-4 টাকা লাভ হতে পারে
হ্যাঁ,
পাইকারি। সেই ক্ষেত্রে যে এই 22 শতক জমিটা আপনি নিছেন মাত্র 3000 টাকাতে, হ্যাঁ, তো আশা করতেছেন মোটামুটি ধরেন কত বেচা যেতে পারে?
ওই হাজার 5-6 হয়তো বেচা যায়, যেতে পারে আসার কথা।
আপনি তো খুচরা বেচবেন,
হ্যাঁ, খুচরো।
খুচরা করে বেচবেন, মানে পাইকারি বেচবেন না, আপনি খুচরা বেচবেন।
না, খুচরো
খুচরা বেচে 5-6 হাজার টাকার মতো লাভ হবে, অর্থাৎ 3000 টাকার মতো লাভ হতে পারে আর কি।
3000 টাকা হইতে পারে। এই তবে একদিন দুদিন তো 3-4 দিনে মনে করেন বিক্রি করা লাগে,
3-4 দিন বিক্রি করবেন, এটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে না?
বিক্রি করে। হ্যাঁ, কুলে এলে হ্যাঁ, একদিন আগলে নষ্ট হয়ে যাবি, আঁকা যায় না তো।
হ্যাঁ, রাখা যায় না।
না,
তাহলে আপনি 3-4 দিন কীভাবে থুয়ে দিবেন?
থুয়ে দেওয়া ওই দিনকে দিন তুলে দিনকে দিনকে বিক্রি কর্ম।
তাহলে আজকে আপনি কতটুক তুলবেন?
এই হয়তো এমন ডাইরেক্ট তলমো হয়তো।
মন দেড়েকের মতো, দেড়।
হ্যাঁ, মন ডাইরেক্টের মতন তলমো, তুলে এটাই বিক্রি কর্ম। আর এটা তো থোয়া যাবি না, এখন কম বেশি বাজারে বেচা লাগবি, বুঝলে, কম বেশি বিক্রি করা লাগবি।
এই যে আমিও পাইছি।
হ্যাঁ, তোলো।
আচ্ছা কাকা ঠিক আছে, আপনি তাহলে তুলতে থাকেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।